হ্যালো স্টুডেন্ট, আজকের ভিডিওতে বিভিন্ন বৈজ্ঞানিক সূত্র এবং তাদের আবিষ্কর্তার উপর ভিত্তি করে যাচাই করা এমসিকিউ নিয়ে আলোচনা করব। এই টপিক থেকে বিভিন্ন চাকরির পরীক্ষায় প্রশ্ন এসেই থাকে। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তাহলে চলো শুরু করা যাক। পরবর্তী প্রশ্নটি হলো, রেডিও অ্যাক্টিভিটি আবিষ্কার করেছিলেন কে? রেডিও অ্যাক্টিভিটি আবিষ্কার করেছিলেন কে? সঠিক উত্তরটি হলো অপশন বি, হেনরি বেকারেল। পরবর্তী প্রশ্ন হলো, মহাকর্ষ সূত্রের আবিষ্কারক কে? মহাকর্ষ সূত্রের আবিষ্কারক কে? সঠিক উত্তরটি হলো option C, Sir Isaac Newton. পরবর্তী প্রশ্ন, ইউরেনিয়াম ফিশন থিওরি আবিষ্কার করেন কে? ইউরেনিয়াম ফিশন থিওরি আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হলো অপশন এ, অটো হন। পরবর্তী প্রশ্ন, পদার্থের স্থিতিস্থাপকতার সূত্র আবিষ্কার করেন কে? পদার্থের স্থিতিস্থাপকতার সূত্র আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হলো অপশন এ, রবার্ট হুক। পরবর্তী প্রশ্ন, আবহাওয়ার চাপের সূত্র আবিষ্কার করেন কে? আবহাওয়ার চাপের সূত্র আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হলো অপশন বি, টরিসেলি। পরবর্তী প্রশ্ন, নোভাম অর্গানম তত্ত্বের জনক কে? নোভাম অর্গানম তত্ত্বের জনক কে? সঠিক উত্তরটি হলো অপশন বি, ফ্রান্সিস বেকন। পরবর্তী প্রশ্ন, ল অফ প্ল্যানেটরি মোশন আবিষ্কার করেন কে? ল অফ প্ল্যানেটরি মোশন বা গ্রহের গতিসূত্র আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হলো অপশন সি, জোহানেস কেপলার। পরবর্তী প্রশ্ন, জেনারেল এবং স্পেশাল থিওরি অফ রিলেটিভিটি কার আবিষ্কার? জেনারেল এবং স্পেশাল থিওরি অফ রিলেটিভিটি কার আবিষ্কার? সঠিক উত্তরটি হলো অপশন সি, অ্যালবার্ট আইনস্টাইন। পরবর্তী প্রশ্ন, গ্যাসের চাপ এবং ভরের মধ্যে সম্পর্কিত সূত্র আবিষ্কার করেন কে? গ্যাসের চাপ এবং ভরের মধ্যে সম্পর্কিত সূত্র বা চার্লসের সূত্র আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হলো অপশন বি, জ্যাক চার্লস। পরবর্তী প্রশ্ন, গ্যাসের চাপ এবং আয়তনের সম্পর্কিত সূত্র বা বয়েলের সূত্র আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হলো option C, Robert Boyle. Robert Boyle গ্যাসের চাপ ও আয়তনের সম্পর্কিত সূত্র বা বয়েলের সূত্র আবিষ্কার করেন। পরবর্তী প্রশ্ন, ল অফ ইলেকট্রোলাইসিসের আবিষ্কারক কে? ল অফ ইলেকট্রোলাইসিসের আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হলো অপশন বি, মাইকেল ফ্যারাডে। পরবর্তী প্রশ্ন, তড়িৎ দিয়ে চুম্বক উৎপাদনের সূত্র আবিষ্কার করেন কে? তড়িৎ দিয়ে চুম্বক উৎপাদনের সূত্র আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হলো অপশন সি, মাইকেল ফ্যারাডে। পরবর্তী প্রশ্ন, তরল ও গ্যাসীয় পদার্থের গতির সূত্র আবিষ্কার করেন কে? তরল ও গ্যাসীয় পদার্থের গতির সূত্র আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হলো অপশন বি, ড্যানিয়েল বার্নৌলি। পরবর্তী প্রশ্ন, পদার্থের ভাসনশীলতার সূত্র আবিষ্কার করেন কে? পদার্থের ভাসনশীলতার সূত্র আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হলো অপশন সি, আর্কিমিডিস।
পরবর্তী প্রশ্ন, পদার্থের অভ্যন্তরীণ ধর্মের সূত্র আবিষ্কার করেন কে? পদার্থের অভ্যন্তরীণ ধর্মের সূত্র আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হলো অপশন এ গ্যালিলিও গ্যালিলি। পরবর্তী প্রশ্ন, তাপীয় আয়নন তত্ত্ব আবিষ্কার করেন কে? তাপীয় আয়নন তত্ত্ব আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হলো অপশন বি মেঘনাদ সাহা। পরবর্তী প্রশ্ন, তরল ও গ্যাসীয় পদার্থের উপর চাপের সূত্র আবিষ্কার করেন কে? তরল ও গ্যাসীয় পদার্থের উপর চাপের সূত্র আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হলো অপশন সি ব্লেইজ পাস্কাল। পরবর্তী প্রশ্ন, মলিকিউলার হাইপোথিসিস কার আবিষ্কার? মলিকিউলার হাইপোথিসিস কার আবিষ্কার? সঠিক উত্তরটি হলো অপশন এ অ্যাভোগাড্রো। পরবর্তী প্রশ্ন, শক্তির নিত্যতা সূত্র বা law of conservation of energy আবিষ্কার করেন কে? শক্তির নিত্যতা সূত্র আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হলো option A James Prescott Joule. পরবর্তী প্রশ্ন, law of reflection of light আবিষ্কার করেন কে? Law of reflection of light বা আলোর প্রতিসরণের সূত্র আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হলো অপশন সি স্নেল। পরবর্তী প্রশ্ন এবং আজকে শেষ প্রশ্ন হলো, কাস্কেট তত্ত্ব আবিষ্কার করেন কারা? কাস্কেট তত্ত্ব আবিষ্কার করেন কারা? সঠিক উত্তরটি হলো অপশন সি ডাব্লু হেইটলার এবং হোমি জাহাঙ্গীর ভাবা। তো ডিয়ার স্টুডেন্ট, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি তুমি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, যাতে এরকম আরও শিক্ষণীয় ভিডিও তোমাদের দিতে পারি। তোমাদের কোন টপিকের উপর ভিডিও চাই অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।